নগদ ছক্কা জাম্পার খেলবে। হ্যাঁ, এই এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, মোটা চাকা স্যান্ডি গাড়ি, নয় সিট, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই
আমাদের কাছ থেকে একমাত্র সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
মোটা চাকা নয় সিট, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি এটার ভিতরে ফোল্ডিং নিতে চান তাহলে এক লক্ষ সত্তর হাজার টাকা। মিনি এস পাওয়ার মোটা চাকা নয় সিট।
শাহজাহান ভাই অটো বেচা বাদ দিয়ে কি ব্যাটারি বেচা শুরু করছেন নাকি ভাই?
জি, অটো বেচা বাদ দিয়ে এখন ব্যাটারি, কারণ এই ব্যাটারিতে এখন দুনিয়ার টাকা ইনকাম। এক বছর যদি আপনি পানির ব্যাটারি ইউজ করেন এক লক্ষ টাকা লিথিয়াম ব্যাটারি ইউজ করলে সঞ্চয় হবে। আর ব্যাটারিটা কিন্তু আপনার মাত্র পঁচানব্বই হাজার টাকা, আটচল্লিশ ভোল্ট,
আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, মানে এটা কি ব্যাটারি ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা লিথিয়াম আয়ন ফসফেট, এটার নাম হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এক ব্যাটারিতেই পাঁচ বছর শেষ, এক ব্যাটারি দিয়ে আপনার পাঁচ বছর নিশ্চয়তা পাবেন, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি।
এক ব্যাটারিতে পাঁচ বছর। আচ্ছা,
আর হচ্ছে পানির ব্যাটারি মাত্র ছয় মাস গ্যারান্টি। এই লিথিয়াম ব্যাটারি যদি আমাদের সিঙ্গেল নিতে চান মাত্র পঁচানব্বই হাজার টাকা আটচল্লিশ ভোল্ট, আর ষাট ভোল্ট যদি নিতে চান মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, শুধু কি ব্যাটারি বিক্রি করেন নাকি অটো বিক্রি করেন?
তারপর হচ্ছে আমরা হচ্ছে যে আমরা হচ্ছে ব্যাটারির পাশাপাশি অটো বিক্রি করছি। এই লিথিয়াম কিসে ইউজ করবেন, এই পানির ব্যাটারি কিসে ইউজ করবেন, এই যে অটোতে। এটা হচ্ছে মোটা চাকা দিনাজপুর গাড়ি, এই যে মোটা চাকা নয় সিট, সামনে তিনজন, মিডিলে তিনজন, পিছনে তিনজন, নয় জন।
হুম,
তারপর এসডি হাতল আছে, তারপর প্রত্যেকটা জায়গায় জায়গায় ছকের জামার লেখা থাকবে, মিটারে লেখা, হেডলাইটের লেখা, সব জায়গায় লেখা থাকবে। নগদ ছকের জামার খেলবে, নগদ ছকের জামার খেলবে। হ্যাঁ, এই এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, মোটা চাকা স্যান্ডি গাড়ি, নয় সিট। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে বড় চাকা, এটা হচ্ছে ছয় সিটের বড় চাকা, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে বড় চাকা।
বড় চাকা
এই গাড়িটার রেট পাবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের কাছ থেকে একমাত্র সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা হচ্ছে এই যে ব্যাটারিগুলো বিক্রি করি, এটা হচ্ছে power plus, S power, ইলং, কিং পাওয়ার, এসব ব্যাটারি হচ্ছে ইজি বাইকেরটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, মিশুকের হচ্ছে বারো হাজার টাকা। আমাদের কাছে এই ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা গাড়ি আছে, এই যে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড ফোল্ডিং, এটা হচ্ছে স্যান্ডি ফোল্ডিং, এই যে স্যান্ডি ফোল্ডিং, এই স্যান্ডি ফোল্ডিং গাড়িটা হচ্ছে এই যে ফোল্ডিং করা যায়, এরপর স্যান্ডি মিটার আছে, সবকিছু আছে, স্যান্ডি ফোল্ডিং, নগদ ছক্কা জাম্পার খেলবে। এটা হচ্ছে এই গাড়িটার রেট দিচ্ছি আমরা সবচেয়ে বড় মিশুকের ভিতরে এটা সবচেয়ে বড় গাড়ি। এই গাড়িটা আমাদের ডেলিভারি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর এই যে বাইরে নিচ্ছে ফরিদপুর, এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
আপনারা আসলে আসলে আপনারা দামাদের অপশন আছে, এক লক্ষ আশি হাজার টাকা মিশুকের ব্যাটারি দেওয়া। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো মেট্রো সিম, এটা হচ্ছে গিয়ার সিস্টেম, এটা হচ্ছে গিয়ার সিস্টেম মেট্রো সিম।
আচ্ছা, মেট্রো সেম। হুম,
তারপর হচ্ছে হ্যান্ড ব্রেক আছে, তারপর হচ্ছে আপনার এই যে মোটরসাইকেলের হেডলাইট, তারপর হচ্ছে আকর্ষণীয় মেট্রো সিম, প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা মেট্রো সিম। তারপর হচ্ছে আপনার হচ্ছে পিছনে ক্যারিয়ার আছে, পিছনে ক্যারিয়ার আছে এই গাড়িটা, হ্যাঁ পিছনে ক্যারিয়ার আছে। তারপর হচ্ছে যাত্রীও বহন করতে পারবে এই মেট্রো সিম গাড়িটা। এটা হচ্ছে নগদ শখের জন্য, এই যে আপনার ক্যারির মালের নিজের মাল নিজে উঠাই ফেলতে পারবেন। এটা হচ্ছে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল মেট্রো সিম। এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক। এই গাড়িটা হচ্ছে সামনে পিছে ভরপুর বাম্পার। এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা এই ডায়না ডায়নামিক গাড়িটা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, সামনে পিছে ভরপুর বাম্পার, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ড, এটা হচ্ছে স্যান্ডি ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে। এই স্যান্ডি গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম, স্লাইডিং সিস্টেম, তারপর হচ্ছে আপডেট গাড়ি, update seat, update controller, update motor, সবকিছু। এটা হচ্ছে দেড় লক্ষ টাকা মাত্র। তারপর হচ্ছে এটা হচ্ছে মেট্রো সিম, এটা হচ্ছে মেট্রো সিম প্রজাপতি মডেল, হাইড্রোলিক গিয়ার, হাইড্রোলিক সবকিছু। এই মেট্রো সিম গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো নয় সিট, সামনে তিনজন, মিডলে তিনজন, পিছনে তিনজন, নয় জন যাত্রী বহন করতে পারবে স্টার ডয়ডো। এই গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট, এই যে টাস্ট গ্রুপের গাড়ি মডার্ন টাস্ট, এটা হচ্ছে নগদ গলা ঘুরবে, যে কোনো জায়গায় ঘুরবে এই গাড়িগুলা।
এটা হলো মডার্ন টাচ।
এই মডার্ন টাস্ট গাড়িটা এটা হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর নয় সিটার গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা হচ্ছে মোটা চাকা, মোটা চাকা সেন্ডি ব্র্যান্ড মোটা চাকা।
আর মোটা চাকা সানডি
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিটের গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সেন্ডি, এটা হচ্ছে সেন্ডি নয় সিট। এই যে সবচেয়ে সৌন্দর্য গাড়ি স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ড মিনি বোরাক নয় সিট। এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র স্যান্ডি গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে ড্রাম ট্রাক, ড্রাম ট্রাক এই গাড়িটা হচ্ছে মাত্র গোল স্টার্টিং, এটা হচ্ছে গোল স্টার্টিং ড্রাম ট্রাক, গোল স্টার্টিং ড্রাম ট্রাক। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে নগদ আপনার গলা কাটবে, ব্রেক কাটবে, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এইসব গাড়ি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা স্টিল ছাদ ফোল্ডিং, স্টিল ছাদ ফোল্ডিং, এটা হচ্ছে আপনার ফোল্ডিং গাড়ি G one, G one easy bike, সামনে হাইড্রোলিক ব্রেক আছে। এই গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, হাইড্রোলিক ব্রেক, স্টিল ছাদ, অ্যালোরিং, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই জি ওয়ান পাঁচ ব্যাটারির মধ্যে গাড়ি আছে আমাদের আটটা মডেল, সর্বনিম্ন দুই লক্ষ তিরিশ, সর্বোচ্চ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, এটা হচ্ছে স্টার ডয়ডো ফোল্ডিং, এটা হচ্ছে সেম এই গাড়িটাই ফোল্ডিং করা যাবে, এই গাড়িটাই ফোল্ডিং করা যাবে। এটা হচ্ছে স্টার ডয়ডো ফোল্ডিং, এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর এই যে আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মোটা চাকা নয় সিট, মোটা চাকা নয় সিট, এটা রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি এটার ভিতরে ফোল্ডিং নিতে চান তাহলে এক লক্ষ সত্তর হাজার টাকা। মিনি এস পাওয়ার মোটা চাকা নয় সিট, সহজ ইজি বাইক। এই দেখতেই পাচ্ছেন নগদ ছকে যেমন খেলবে, এই যে নগদ ছকে যেমন খেলবে, এক হাতে নগদ ছকে যেমন খেলবে। এটা হচ্ছে ইজি বাইক, এটা হচ্ছে ইজি বাইক নয় সিট পাঁচ ব্যাটারি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা।
স্টার ডয়ডো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টার ডয়ডো। তারপর একটা গাড়ি দেখবো তেরা গোল্ড, লাইটিং সিস্টেম স্টিল ছাদ, এটা হচ্ছে তেরা গোল্ড।
তেরা গোল্ড, তেরা গোল্ড, এটা কিন্তু স্টিল ছাদ,
এই গাড়িটার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর হচ্ছে এখানে একটা গাড়ি থাকবো স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিয়াল্লিশ
তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো S power, S power easy bike, S power easy bike, পাঁচ ব্যাটারি নয় সিট, দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি নয় সিট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এই পাওয়ার নয় সিট,
তারপর হচ্ছে এখানে একটা গাড়ি দেখাবো হাফসাত পরাগ, বিভারটেক পরাগ হাফসাত, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হাফ সাত পরাগ রিভারটেক, এক লক্ষ পাঁচ হাজার টাকা,
শুধু বডি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু বডি হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু বডি পঁয়ষট্টি,
তারপর হচ্ছে এটা হচ্ছে মিনি বোরাক ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে মিনি বোরাক।
মিনি বোরাক ছয় সিট, হুম
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, ছয় সিট, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করবে মডার্ন টাচ।
হুম এক লক্ষ ষাট হাজার টাকা।
শুধু বডি হচ্ছে আশি হাজার টাকা, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের কাছে এই মডার্ন টাচ গাড়িটা পেয়ে যাবে। তারপর হচ্ছে এটা হচ্ছে এডিক্সিন ছয় সিট, এটা রেট হচ্ছে মাত্র শুধু বডি হচ্ছে আশি হাজার টাকা, ব্যাটারি সহ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এডিক্সিন ছয় সিট।
এডিক্সিন, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে উকা ব্র্যান্ড, উকা সারা বাংলাদেশে first Uka private car system, Uka brand, hydraulic gear, private car looking glass সবকিছু।
উকা, এটা কিন্তু দেখতে একদম private car,
এই উকা গাড়িটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা উকা গাড়িটা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা।
তারপর আমাদের কাছে সেন্ডি ছত্রিশ, সেন্ডি বিয়াল্লিশ, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে স্টার ডরো নয় সিট পাঁচ ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিট পাঁচ ব্যাটারি গাড়িগুলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
তারপর আমাদের ইজি বাইক, সবচেয়ে বড় চমক ইজি বাইক, এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ইজি বাইক, ইজি বাইক দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আর হচ্ছে ইজি বাইক ফোল্ডিংটার রেট হচ্ছে এই যে ফোল্ডিং সিস্টেম, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই ফোল্ডিংটার রেট।
ইজি বাইক ফোল্ডিং দুই লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা ফোল্ডিং দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন জি ওয়ান, জি ওয়ান এই যে এখানে একটা স্টিল ছাদ, জি ওয়ান স্টিল ছাদ ফোল্ডিং গাড়ি, এই গাড়িগুলোর রেট হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নয় সিটের গাড়ি।
জি ওয়ান, হুম হুম দুই লাখ পঁয়ষট্টি,
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন তেরা গোল্ড, এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তেরা গোল্ড স্টিল ছাদ লাইটিং সিস্টেম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেরা গোল এক লাখ পঁয়ষট্টি।
তারপর আমাদের কাছে ডায়না পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমাদের প্রত্যেকটা গাড়ি দেখানো হচ্ছে, আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয়তা কিছু কিছু কালেকশন আছে, যেই কালেকশন গুলো সারা বাংলাদেশের ভিতরে পাবেন না। যেমন আমাদের কাছে জাম্বু গাড়ি আছে দশ বছর গ্যারান্টি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। এইসব গাড়িগুলো আমাদের কাছে আইসা দেখা বুঝা নিলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা,
আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে নিয়ে যাবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিক আছে, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস।
অসংখ্য ধন্যবাদ সাজান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লেগেছে। যারা গাড়ি কিনতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের ঠিকানায় এসে কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।